হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে ভাইফোঁটা। তো আমরা কিন্তু সকাল সকাল ভাইফোঁটা দিয়ে দিয়েছি, কারণ ও স্নান করে খেয়ে নিবে। তো আমরা বললাম খাওয়ার আগে ফোঁটাটা দিয়েই নিই। তো আমি আগে ফোঁটাটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু বোন এখন দিচ্ছে, মা আর বোন সব রেডি করেছে, কারণ আমি ব্যস্ত ছিলাম বলে। যাই হোক, তো ওই যে ফোঁটা দেওয়া হয়ে গেছে, গিফটও দিয়ে দিয়েছে বোন, আমার গিফটটা বাকি আছে। আর এখানে আমার মা আমার ঘরে এসেছে আমার ছেলেকে ফোঁটা দিতে। তো আমরা সবাই গিফট আর কি বাকি রেখেছি, মাও আমার ছেলেকে কিছু দেয়নি, মাকেও কিছু দেয়নি, দেবো পরে দেবো, ঠিক আছে। তো গিফট কেনা হয়নি, গিফটটা বাকি আছে। তো এখানে আমি মাকে মিষ্টি খেতে দিয়ে দিলাম। আর এখানে এই যে রান্না বসিয়ে দিয়েছি, কাতল মাছের ঝোল করছে আলু ফুলকপি দিয়ে, কারণ সন্ধ্যার সময় দিদি আসবে, মানে আমার বরের দিদি আসবে, ঠিক আছে। তো এই যে দিদি ভাগ ভাগ্নি ওরা আসছে, তো এখানে এই যে বাজি ফাটাচ্ছে, কিছু বাজি নিয়ে এসেছিলো ভাগ্নিটা, আর কিছু আমাদের ঘরে ছিল। তো এই ওদের বাজি ফাটানো শেষ হয়নি, ওরা বাজি ফাটাচ্ছে, আমি একটু বসে ভিডিও করে নিলাম। ওরা তো ভীষণ খুশি, সাথে আমার ছেলেও খুব খুশি, কি বলবো, আর ভালোই লাগছিল। তারপরে এই বাজিটা ফাটানোর পরে এবার বলছে ওরা ফানুস ওটা ওড়াবে, ঠিক আছে। তো এই যে এই ফানুসটা কিন্তু আমার মার ঘরের মানে ছাদের মধ্যে লে প্রায় লেগেই যাচ্ছিলো, উঠছিল না খুব, মানে অনেকক্ষণ পরে আর কি উঠছিল। যাই হোক, তো ওই যে এগুলো ওড়ানোর পরে ওইখানে সবাই গল্প করছে, আর আমি এদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি আর আলু ভাজা করবো, গরম গরম করে আলু ভাজা করবো। তো এই সবাইকে রাত্রে খেতে দিয়ে দিয়েছি, সবাই একসঙ্গে খেতে বসেছে। তো ভাগ্নিকে বললাম যে ওকে একটু হ্যাঁ মানে বললাম যে এইদিকে তাকা একটু হাই বল, তো দুই ভাগ্নি হাই বললো, এটাই যে জামাইবাবু, ঠিক আছে। আর ওইদিকে দিদি আমার বর খাচ্ছে। তো এই ছিল ভিডিও, বাই।